নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে কনুর পাখি এসছে এবং হ্যান্ডটেম কনুর তো আছেই, আপনাদের দেখাবো এবং এই কনুর পাখির কি দাম যাচ্ছে সেটাও আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা প্রথমে নতুন দেখছেন আজকে আমার চ্যানেলটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখুন একজোড়া সানকনুর কিভাবে বসে আছে। দুর্দান্ত কোয়ালিটির সানকনুর, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত গড়িয়া পাখির হাটে। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো অনেকেই আসছেন একটু তাড়াতাড়ি, গরমের জন্য হাট একটু দেরিতে বসছে, তবে সোম শুক্র হাট হয়। এখন একটার পরিবর্তে হয়তো একটু দেরি করে সেলাররা আসছেন, এই জন্যে আপনারা যারা তাড়াতাড়ি আসছেন একটু দাঁড়িয়ে থাকবেন, হাট একটু দেরিতে শুরু হচ্ছে। তো এবারে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাদা কোয়েল পাখি। গরমে দেখুন কোয়েল পাখি কি করছে, প্রচণ্ড গরম আজকে। তো এই সুন্দর সুন্দর সাদা কোয়েল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা জোড়া। দুশো কুড়ি টাকা জোড়ায় এই সাদা কোয়েল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর আজকে বন্ধুরা কোয়েল পাখির ডিমও এসেছিলো, কোয়েল পাখি প্রচুর পরিমাণে এসছে। যারা কোয়েল পাখি নেবেন এই সময় নিয়ে রাখতে পারেন। কোয়েল পাখি এবারে কালো কোয়েল দেখতে পাচ্ছেন, এগুলো দুশো টাকা জোড়া। কালো কোয়েল দুশো টাকা জোড়া। এখান থেকে আপনারা সেলারদের থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। যারা চেনেন না তারা সেলারের থেকে হেল্প নিতে পারেন, মেল ফিমেল আপনাদের বেছে দেবে। তো এবারে সিঙ্গেল পিস সানকনুর দেখতে পাচ্ছেন, দাম মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় সিঙ্গেল সানকনুর ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, আপনাদের তো প্রত্যেক সপ্তাহেই দেখাই যে কিশোরদা স্টলে কত সুন্দর সুন্দর হ্যান্ডটেম pineapple blue yellow side এবং ইয়েলো সাইড কনুর আসে। তো কিশোরদা প্রত্যেক সপ্তাহেই ধরে ধরে দেখায়, তো আপনাদেরও আজকে দেখাবো। দেখুন কিশোরদা একটা ইয়েলো সাইড কনুর কিভাবে আদর করছে। আর প্রত্যেক সপ্তাহে কিশোরদা স্টলে কিন্তু হ্যান্ডটেম পাইনঅ্যাপেল বা হ্যান্ডটেম yellow side blue yellow side conure এই হ্যান্ডটেম পাখি কিশোরদা স্টলে পাওয়া যায়। তো যারা নেবেন কিশোরদা চিনে নিন, কিশোরদা স্টলে এসে বললেই আপনাদের দিয়ে দেবে। এই সুন্দর ইয়েলো সাইড কনুর হ্যান্ডটেম আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়ায় এই হ্যান্ডটেম ইয়েলো সাইড, বডির কালারও খুব সুন্দর, দেখুন ডিপ লাল কালারের। এবারে দেখতে পাচ্ছেন অফলাইন ফিশার অফলাইন লাভবার্ড মাত্র দু হাজার টাকা জোড়া। ফিশার অফলাইন লাভবার্ড মাত্র দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে অরেঞ্জ হেড অফলাইন লাভবার্ডগুলো দেখছেন, সঙ্গে ফিশার লাভবার্ডও আছে, লুটিনও আছে। তো এখানে লাভবার্ড আপনারা তেরোশো থেকে শুরু করে আর ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা bird bird lovers and friends চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান, তারা অবশ্যই আপনারা আপনাদের যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমি আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে আমার চ্যানেলে প্রচার করে দেব। এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ লুটিনো ককটেল ঝাঁকে ঝাঁকে মাত্র ষোলোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই গুড কোয়ালিটির পাখি আছে এবং অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা নিয়ে গিয়েই বাড়িতে রেজাল্ট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কালো ককটেল এবং পার্ল ককটেল। পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, আপনারা পেয়ে যাচ্ছেন হাজার টাকা থেকে শুরু করে আর বারোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সেমি অ্যাডাল্ট পাখিগুলো পেয়ে যাচ্ছেন রোজি এবং লুটিনো অফলাইন, রোজি অফলাইন।
এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর সিঙ্গেল পিস আছে মাত্র হাজার টাকা। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র পঁচিশশো এবং দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে কনুর পাখি এসছে, মানে ঝাঁকে ঝাঁকে আপনাদের দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকা জোড়া, বদ্রি পাখি মাত্র চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দেখুন কত পরিমাণে কনুর এসছে, প্রত্যেকটা সেলারের কাছে আজকে কনুর আছে। তো যারা এই কনুর পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন সেলারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পান। এই জন্যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি সাদা এবং বাই কালারের আছে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, সামনেই রয়েছে লুটিনো রোজ ফিশার অফলাইন, আর এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড ঝাঁকে ঝাঁকে আছে, রোজি ফিশার সব ধরনের পাখি আছে, ইউইং সবই আছে। তো যারা এখান থেকে লাভবার্ড নেবেন মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো থেকে শুরু করে পঁচিশশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে সোম শুক্র গড়িয়া পাখির হাটে যাই। তো এই জন্যে আপনারা যদি না পাশে থাকেন তো এত কষ্ট বেকার হয়ে যাবে। তো প্লিজ আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর মাত্র দু হাজার টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে মানে হাটে কনুর পাখি একদম ভরে গেছে, প্রত্যেকটা সেলারের কাছে প্রচুর পরিমাণে কনুর পাখি এসছে। তো যারা কনুর পাখি নিতে চান তারা সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং বাচ্চা কনুর নিতে পারেন। হ্যান্ডটেম কনুরও আছে, আপনাদের দেখালাম। তো অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আঠেরোশো টাকা এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশান এবং ভিডিও পাঠিয়ে দিন, সঙ্গে মোবাইল নাম্বারটাও দিয়ে দেবেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কনুর পাখি। এখানে কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো পাইনঅ্যাপেল কনুর এবং বাইশশো টাকা ইয়েলো সাইড কনুর। খুবই গুড কোয়ালিটির এবং হেলদি পাখি। যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন আর এই সুন্দর সুন্দর কনুর পাখিগুলো নিয়ে যান। এক সময় বন্ধুরা গড়িয়া পাখির হাটে কনুর পাখি একেবারেই আসতো না, এখন দেখুন ঝাঁকে ঝাঁকে কনুর পাখি আসছে। শুধু পাইনঅ্যাপেল ইয়েলো সাইড নয়, ব্লু ইয়েলো সাইড, সান কনুর, সব ধরনের কনুরই আসছে গড়িয়া পাখির হাটে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কনুর পাখি নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখানে এক জোড়া কিন্তু সিবিসি কনুর আছে, এই যে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যেই দেখা যাচ্ছে ডানা লাল এক জোড়া আছে, মাত্র ছ হাজার টাকা জোড়ায় সিবিসি কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো এর মধ্যেই আছে, আপনারা দেখে নেবেন যারা নিতে আসবেন। আর এবারে দেখুন অ্যালবিনো লাভবার্ড, মাত্র পঁচিশশো টাকা জোড়া। অ্যালবিনো লাভবার্ড মাত্র পঁচিশশো টাকা জোড়া। এটা অ্যালবিনো ফিশার আছে, যারা অ্যালবিনো ফিশার লাভবার্ড নিতে চান তারা, সরি অ্যালবিনো মার্কস যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে, আর এই সুন্দর সুন্দর অ্যালবিনো মাস্কগুলো নিয়ে যান মাত্র পঁচিশশো টাকা জোড়ায়। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন সতেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল সতেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে যে পাখির দামগুলো বলা হয় এগুলো কিন্তু খুচরো দাম, সেলারদের দাম। তো যারা পাখি নিতে আসবেন খুচরো দামেই নিতে পারবেন, পাইকারি নিতে হলে কিন্তু আপনাদের একটু বেশি পরিমাণে পাখি নিতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর you wings lovebird মাত্র তিন হাজার টাকা জোড়া। You wing lovebird মাত্র তিন হাজার টাকা জোড়া। তো এখানে আপনারা সুন্দর যে you wings লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন তিন হাজার টাকার পরিবর্তে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত দেখতে বন্ধুরা, ভিডিওতে যত সুন্দর না দেখাচ্ছে আপনারা এখানে এসে দেখলে বুঝতে পারতেন খুবই সুন্দর দেখতে। বিশেষ করে পিঠের দিকে যে ইউ আকৃতির যে সৌন্দর্য আপনারা মানে সামনাসামনি এসে দেখলে বুঝতে পারতেন। তো এই you wings lovebird আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে তিন হাজার টাকায়। পাখির কোয়ালিটি আপনারা তো সামনেই দেখতেই পাচ্ছেন, খুবই গুড কোয়ালিটির পাখি। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। ইউইংস লাভবার্ড মাত্র তিন হাজার টাকা জোড়া। দেখুন পাখির কালার কোয়ালিটি। এবারে বন্ধুরা এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলো অ্যাডাল্ট পেয়ার আছে। পাখির সাইজ এবং কোয়ালিটি কালার খুবই সুন্দর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আর এখানে এসে দেখলে তো আরও ভালো হয়। তো এই সুন্দর সুন্দর একদম রানিং পেয়ারগুলো নিয়ে যেতে চান যারা, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর বন্ধুরা, আপনাদের ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এটা আপনাদের জন্যই আমি প্রত্যেক সপ্তাহে ভিডিও করতে যাই, তো আপনারা দাম জানতে পারেন। বিভিন্ন ব্রিডারদেরও উপকার হয়, আর যারা খুচরো কেনেন তাদেরও অনেকটাই উপকার হয় যে দাম সম্বন্ধে একটা ধারণা থাকলে হাটে গিয়ে পাখি নেওয়ার অনেক সুবিধা হয়। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর এখানে ইয়েলো সাইড কনুর আছে দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো কিন্তু একটু এজ কম আছে, বয়সটা একটু কম। তো তবুও যারা এই ধরনের ছোট পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসবেন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে দিতে চাইছেন তারা অবশ্যই বার্ড সেলিংয়ের ভিডিও পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven. এই নাম্বারে আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন এবং পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে কনুর পাখি এসছে, ঝাঁকে ঝাঁকে কনুর, সেগুলো আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। বিভিন্ন সেলারের কাছে কিন্তু আজকে কনুর পাখি বেশ পরিমাণে ভালোই আছে। তো সব সেলারদের কাছে আজকে কনুর পাখি আছে কি জন্যে জানি না, মনে হচ্ছে পাইকারি যাবে, পাইকারি যাওয়ার জন্যেই সবাই আজকে এত পরিমাণে কনুর তুলেছে। তবু আপনাদের খুচরো দামগুলো বলে দিলাম, পাইকারি কিন্তু একটু কম হয়। তো এবারে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, লাভবার্ড সুন্দর সুন্দর লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের প্লিজ বলছি হাত জোড়ো করে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্য এই শীত গ্রীষ্ম বর্ষা এত কষ্ট করে যাওয়া, তো আপনারা ভিডিও দেখছেন, স্কিপ করে বার হয়ে যাচ্ছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের ভিউস বেশি বেশি হলে আমার কিন্তু খুবই আনন্দ হয় এবং আমার অনেকটা কষ্ট লাঘব হয়। এই জন্যে আপনারা এই কষ্টের একটু দাম দিন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে যে সুন্দর ফিশার অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন সাদা ইঁদুর, এখানে সাদা ইঁদুর আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চা আড়াইশো টাকা এবং বড় ইঁদুর মাত্র তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আপনাদের প্রত্যেক সপ্তাহে যখন যেরকম যা আসে সবই দেখানো হয়। তো আজকেই সাদা ইঁদুর এসছে, বাচ্চা এবং অ্যাডাল্ট পেয়ার। তো যারা নিতে